আল জাজিরায় All the Prime Minister's Men নামের আলোচিত প্রামাণ্যচিত্রটি সম্প্রচারের পর সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যুক্তরাজ্যের খ্যাতনামা একজন ব্যারিস্টারের কাছে গিয়েছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasinar সরকার। ওই ব্যারিস্টারের নাম ডেমন্ড ব্রাউনি কেসি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় প্রকাশিত একটি প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে তার সঙ্গে যোগাযোগ করেছিল বাংলাদেশের তৎকালীন সরকার। সম্প্রতি গণভবন থেকে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the Sunday টাইমসের উদ্ধার করা একটি নথিতে ওই যোগাযোগের তথ্য বেরিয়ে এসেছে। গণভবনে Sheikh Hasinar শোবার ঘরে জীর্ণ দশায় ছিল নথিটি। ওই নথির তথ্য অনুযায়ী 2021 সালের ফেব্রুয়ারিতে ডেসমন্ড ব্রাউনের সঙ্গে যোগাযোগ করেছিলেন লন্ডনে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনের কর্মকর্তারা। তাদের সঙ্গে সাক্ষাৎ করতে রাজিও হয়েছিলেন ব্রাউনি। এরপর তিনি হাই কমিশনের কর্মকর্তাদের একজন আইনজীবীর সঙ্গে পরিচয় করিয়ে দেন। পরের কয়েক মাস ধরে দুজন Sheikh Hasina সরকারকে নানা পরামর্শ দেন। ব্রাউনের সঙ্গে বাংলাদেশের কর্মকর্তাদের প্রথম যোগাযোগের কয়েকদিন আগে আল জাজিরায় All the Prime Minister's Men নামের এই প্রামাণ্যচিত্র সম্প্রচারিত হয়। তাতে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ভাইকে বলতে শোনা যায়, বিরোধীদের অপহরণ করতে এবং বিপুল অঙ্কের ঘুষ নিতে তিনি পুলিশ ও আধা সামরিক বাহিনীকে ব্যবহার করতে পারেন। আল জাজিরার ওই প্রামাণ্যচিত্রে Sheikh Hasina সরকারের দুর্নীতির বিভিন্ন তথ্য প্রমাণ তুলে ধরা হয়েছিল। তবে ওই প্রামাণ্যচিত্রটি মিথ্যা ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেছিল বাংলাদেশ সরকার। প্রামাণ্যচিত্রটি সম্প্রচারের পরপরই তাতে তথ্যদাতা জুলকারনাইন শায়ের খানের ভাইকে রড দিয়ে পেটানো হয়েছিল। এছাড়া প্রামাণ্যচিত্রটির সঙ্গে সংশ্লিষ্ট অনেকে দেশ ত্যাগ করেছিলেন অথবা প্রতিকূল পরিবেশের মধ্যে দেশে না ফেরার সিদ্ধান্ত নিয়েছিলেন। 2021 সালের 17 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত ওই বৈঠকে Sheikh Hasinar প্রতিনিধিরা ক্লার্ক উইলিয়ামসকে বলেছিলেন, আল জাজিরার ওই প্রামাণ্যচিত্রে সারবত্তা তেমন কিছু না থাকলেও তা Sheikh Hasinar সুনাম ব্যাপকভাবে ক্ষুণ্ণ করেছে। বাংলাদেশ সরকার বা সেনাবাহিনীর মতো কোনো প্রতিষ্ঠান বা সেনাপ্রধানের মতো কোনো ব্যক্তি এই প্রামাণ্যচিত্র নিয়ে আদালতে মানহানির মামলা করবে কিনা সেই বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য ঢাকা থেকে তাদের নির্দেশনা দেয়া হয়েছে। এছাড়া সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কোনো কর্মকর্তা যিনি এই প্রামাণ্যচিত্রে নেই তবে মনে করেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর মানহানি হয়েছে, তার মতো তৃতীয় কোনো পক্ষ মানহানির মামলা করবে কিনা সেই বিষয়েও পরামর্শ নিতে বলা হয়েছিল লন্ডন হাই কমিশনের কর্মকর্তাদের। নথির তথ্য অনুযায়ী আল জাজিরার ওই প্রামাণ্যচিত্র নির্মাণে কাজ করা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানকে গ্রেফতারের পরিকল্পনাও করেছিল Sheikh Hasina সরকার। ক্লার্ক উইলিয়ামসকে বাংলাদেশের কর্মকর্তারা বলেছিলেন, তারা বার্গম্যানের বিরুদ্ধেও মামলা করার জন্য প্রস্তুত।
ওই কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ওই প্রামাণ্যচিত্র নির্মাণের পেছনে ছিলেন ডেভিড বার্গম্যান। তাকে বাংলাদেশে গ্রেফতার করা হবে। বাংলাদেশের সরকার শেষ পর্যন্ত যুক্তরাজ্যের আদালতে মামলা না করার সিদ্ধান্ত নিয়েছিল। এর বিপরীতে তারা নিজেদের প্ল্যাটফর্ম থেকে আল জাজিরার প্রামাণ্য চিত্রটি সরিয়ে নেয়ার জন্য ফেসবুক ও ইউটিউবকে চাপ দেওয়ার প্রচেষ্টা শুরু করেছিল। এ নিয়ে বাংলাদেশের হাইকোর্টের রায়ের পর প্রামাণ্যচিত্রটি সরিয়ে ফেলার বিষয়টি নাকচ করে দেয় দুই প্রযুক্তি প্রতিষ্ঠান। এখনও প্রামাণ্যচিত্রটি ফেসবুক ও ইউটিউবে দেখা যায়।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.